তিন যুগ, তিন দেশ, তিন সাহিত্য, কিন্তু প্রেমের আকুল আবেদন, ব্যথা ও বিচ্ছেদ এক। তারা ভালোবেসেছিল যেমন পৃথিবী বাসে আকাশকে, অথচ তার বদলে তারা পেয়েছিল কি?
রোমিও, ওই চাঁদ কি জানে আমার হৃদয় তোমাকে কতখানি চায়? তোমার নাম আমার ভালোবাসা, আর প্রেম আমার প্রতিজ্ঞা।
তুমি যে চাঁদের আলো জুলিয়েট, আমার পৃথিবী শুরু হয় তোমার হাতের আঙুলের স্পর্শ। নিজের নামই আমাদের বড় শত্রু। এই নাম, এই বিবাদ, ক্যাপুলেট আর মন্টেইগ আমাদের প্রেমকে কি অসম্ভব করে তুলেছে।
ভোরের আলো ফুটে উঠেছে, তাহলে কি সময় আমাদের শত্রু হয়ে দাঁড়ালো? আমি জানি না আমাদের কি হবে, কিন্তু এই শ্বাস যতদিন চলবে ততদিন একটা নামই থাকবে, রোমিও।
রোমিও আর জুলিয়েট দুই পরিবারের বিবাদকে বদলে দিয়ে প্রেমকে প্রতিষ্ঠা করতে পারেনি। ট্র্যাজিক ভুল বোঝাবুঝির ভেতর দিয়ে নিঃশেষ হয় দুটি প্রাণ।
কবি কায়েস যখন নিজেকে ভুলে মজনুতে পরিণত হয়, লাইলিকে তখন মরুর আকাশে ছড়াতে হয় প্রেমের দ্যুতি।
তোমার নাম জিকির করেই আমার নাম হারিয়েছি। লোকে বলে মজনু পাগল। হ্যাঁ, আমি পাগল, আমার লাইলির প্রেমে পাগল। তাই তো আমার নাম বিসর্জন দিয়ে তোমার নাম লিখে রেখে যেতে চাই এই মরুর প্রতিটি বালুকণায়।
তোমার দেওয়া নামের ভার কি বহন করতে পারবো আমি? মজনু ছাড়া লাইলি তো মরুর বাতাসে হারিয়ে যাওয়া একটি শব্দ মাত্র। তোমার প্রেম আমার অস্তিত্বের স্বাক্ষর, তোমার নামের ধ্বনি বাজে আমার হৃদয়ে। তাই তো এই মরু ঝড়ের মতো উড়ে যেতে চাই আমি তোমার কাছে। তুমি তো আমার প্রাণের নহর।
তোমার পিতার কাছে এই প্রেম ভিখারির দাবি, তাই তো তোমার বিয়ে হলো ওই অচিন পুরুষের সাথে। তারা কি বোঝে না প্রেম কি? তারা কি বোঝে না তোমার কাছে মৃত্যু মানে আমার মুক্তি?
তবে কি এভাবেই হবে আমাদের শেষ? তারা আমাকে দেয় শিকল, দেয় শাসন। যদি জন্ম হয় বাধা, তবে মৃত্যুতে হোক মিলন।
লেখার খাতা পেরিয়ে মানুষের প্রাণে ঠাঁই নেয় দেবদাস আর পার্বতী। বাল্যপ্রেম, চিরায়ত বিরোধ আর সেই ট্র্যাজিক পরিণতি।
কলকাতার সেই ধোয়াটে গলিতে প্রতিদিন সন্ধ্যায় মনে পড়ত এই পুকুরের পাড়ে ছিপির সুতোয় কতবার আটকে যেত আমার এই অপটু হাতে। আর তুমি ছোট্ট পারুর সেই জাদুর পুটুলি, মুড়ি মোয়া, লুকোনো বাতাসা, কখনো বা আমের আচার। এই জল, এই পুকুরের জল কি আজও মনে রেখেছে সেই ছোট্ট পারু আর দেবদাসের প্রতিবিম্ব?
জল তো স্মৃতি ভোলে না দেবদা। আমার চোখের জল এই জলে পড়েছে কতবার। দেখো, এই পাড়ের শেওড়া গাছগুলো গুনে রেখেছে। তোমার সাথে একটি বার কথা বলার জন্য আমার সন্ধ্যাগুলো জোনাকি হয়ে ঝরে, আমার সকাল কুয়াশায় ঢেকে যায়। কিন্তু তুমি তো সেই দূরের পথিক, আমাকে তুমি তোমার হৃদয়ে জায়গা দাওনি। এ বুঝি এ বুঝি তোমার প্রতিদান। আমার সিঁথিতে সিঁদুর দেখেছো দেবদা? তোমার নামের সিঁদুর আমি পরিনি, কিন্তু এই সিঁদুরে আমি তোমার নাম আমার হৃদয়ে লিখে যাব।
জীবনের কিছু ভুল অমোচনীয়, সময় সব কেড়ে নেয়, কিন্তু মনে রেখো তোমার চৌকাঠে আমি আসব, আমি একদিন আস আসবো, আমি আমি আসবো পারু।
দেবদা, দেবদা।
Romeo Juliet, Laili Majnu, Devdas Parvati, পরস্পরকে ভালোবেসে তারা কেউ কারো হতে পারেনি, তবে তাদের ভালোবাসা ছড়িয়ে গেছে আমাদের পৃথিবীতে। নিজেদের হারিয়ে তারা পেয়েছে চিরকালীন প্রেম, পেয়েছে পৃথিবীর প্রেমের নাম।
যত ছোট পার্টই থাক, you have to put everything ওই ছোট্ট পার্টটার ভিতরেই বেরি করে বের করে নিয়ে আসা। অ্যান্ড the end ছিল তোমাদের ট্র্যাজেডি, প্রত্যেকটারই এন্ডিং এন্ডটা কমন ট্র্যাজেডি।
এখন আরেকটু নিজেকে ছেড়ে দিয়ে, আরেকটু ভালোবাসাটা আরো জোরে প্রকাশ করে, দুঃখটা আরো জোরে প্রকাশ করে নিজেকে ছেড়ে দিয়ে পারফর্ম করতে পারতে।
এটা না জেনে অ্যাক্ট করলে অন্তঃসারশূন্য একটা জায়গা হয়ে যায়। এখন খুব লাস্ট জায়গায় পৌঁছে গেছো, এখন তুল্যমূল্য বিচার খুব প্রয়োজন। সুতরাং তুমি যদি সিরিয়াস না হও, you are the loser.
এরকম আরও অনেক পার্টিসিপেন্টকে ফেলে আপনারা এই জায়গায় এসেছেন, নিশ্চয়ই আপনারা অনেক কিছু জানেন। তো সামনে আরও বেশি জানবেন এবং কাজ করতে হবে। আসলে আপনি এমনি এমনি আপনি কোনো কিছুই পাবেন না, আপনাকে প্র্যাকটিস করতে হবেই।
তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।